নমস্কার, আমি ময়ূরী। গোল্ডেন জুটির নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। এই দিনটি ছিল 17ই নভেম্বরের, অর্থাৎ কার্তিক পুজোর দিন। সেদিন আমি একটু বাজারে গিয়েছিলাম সন্ধ্যাবেলা, আমার কিছু টেলারিংয়ের কাজ ছিল। আজকে আমি পূর্ব মেদিনীপুরের মহিষাদলের বাজারটি আপনাদের ঘুরে দেখাই। এই যে এই জায়গাটি, এই রাস্তাটি চলে যাচ্ছে, এটা হচ্ছে মেচেদা হলদিয়া জাতীয় যে রাজ্য সড়ক যেটা, সেইটা। এই রাস্তা দিয়ে বাঁকুড়া, কোলাঘাট, কলকাতা সব জায়গাকার হলদিয়া যাওয়ার বাস দেখা যায়, চলে। আর এই যে এই দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, এখন যেটা ওইদিকে দেখাচ্ছি, ওই রাস্তা দিয়ে সোজা চলে গেলে চলে যাওয়া যাবে গেঁওখালি নদীর দিকে। আর এইটা গোটাটাই হচ্ছে মহিষাদল বাজার। এইটি একটি ব্রিজ আছে, তার উপরে এই রাস্তাগুলো। ব্রিজের নিচে রয়েছে মহিষাদলের আসল বাজার। এইখানেও বাজারগুলো বসে, আবার সেই ব্রিজের নিচেও বড় বাজার রয়েছে মহিষাদলে, সেইখান থেকেও বাজার করা যায়। এখানেও শাক সবজি, মাছ সমস্ত রকম কিছুই পাওয়া যায়। এইটি হলো সেই মহিষাদলের ব্রিজ, এর নিচে বড় বাজার রয়েছে। আমরাও সেই বাজারের দিকেই যাচ্ছি। এখানে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। আর সিঁড়ির সামনেই দেখুন সব পাহারাদারেরা বসে আছেন, কি সুন্দর।
দেখেছি দেখেছি, চলো।
মহিষাদল কিন্তু পূর্ব মেদিনীপুরের অনেক পুরনো একটি শহর। আর মহিষাদলের সবথেকে বিখ্যাত কি জানেন? এখানকার রথ। বিশাল বড় রথ হয়, রথের মেলা হয়, যেটা এক মাস ধরে চলে, আর লোকও হয় প্রচুর। আমরা ওই যে টেলারিংয়ের কাছে এসছিলাম সেইখানে প্রায় এসেই গেছি, কিন্তু ব্যাপার হচ্ছে সেই টেলারের দোকানটা তখন সেই সময় মানে যিনি সেলাই করেন তিনি বন্ধ করে চলে গিয়েছিলেন। তো আমাদের সেইখানে বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে ওয়েট করতে হচ্ছিল। এই যে এই দোকানটি, এইখানে আমরা সেলাই করতে দিয়ে এসছি, কিন্তু যিনি সেলাই করেন তিনি না বলে কোথায় চলে গিয়েছেন। অনেকক্ষণ পরে উনি এসেছিলেন। আসলে ওনার একটু মেশিনটাতে সমস্যা হয়ে গিয়েছিল, সেই কারণে মেশিনটা উনি অন্য জায়গায় দিতে গিয়েছিলেন। তারপরে অন্য আরেকটি কাকুর কাছে আমরা দিতে গেলাম এই জিনিসগুলো, আর উনি কিন্তু খুব সূক্ষ্ম হাতে নিজের দক্ষতার সাথে আমার সমস্ত জিনিসগুলো খুব তাড়াতাড়ি সেলাই করে দিলেন।
এখানকার রাস্তাঘাট, বাড়ি ঘর সব কিছু দেখেই কিন্তু বোঝা যায় যে এই জায়গাটি অনেক পুরনো, অনেক পুরনো স্মৃতি এইখানকার বাড়িগুলোতে কিন্তু জড়িয়ে রয়েছে। আমি এই কুর্তিটা ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, সেটা একটু অল্টার করার ব্যাপার ছিল, তার জন্যই নিয়ে যাওয়া। আর এইটি হলো ভেতরের বাজারের, মানে ব্রিজের নিচের বাজারের মাছ বাজার। এই সন্ধ্যাবেলাতেও কত বড় বড় মাছ পাওয়া যায় দেখুন। আর এই লাল লাল মাছগুলো কি আমি অবশ্য জানি না, যদি আপনারা জানেন আমাকে কমেন্ট করে জানাবেন। তারপরে কাজ সেরে আমরা বাড়ি ফিরে আসছিলাম ভেতরের রাস্তা দিয়ে। আর এইটি হলো কলেজের, মানে মহিষাদলে যে রাজ কলেজ রয়েছে তার সামনের রাস্তাটা। এইখানে যেহেতু কলেজ রয়েছে সেহেতু এখানে সারাদিনই এরকম টুকটাক খাবারের অনেক দোকান, অনেক স্টল রয়েছে। আমরা কিন্তু এখন ব্রিজ থেকে নেমে গিয়েছি। আর তারপরে আমরা একটু গিয়েছিলাম মিও আমোরেতে দুটো পেস্ট্রি কিনতে। পেস্ট্রি কেন কিনছি সেটাও একটু পরেই জানতে পারবেন। আমরা ওই দুটো চকো চিপস কিনে নিয়ে চলে এলাম বাড়ি। মহিষাদলে কিন্তু মিও আমোরেও রয়েছে। আর রাতে সেদিন আমাদের একটু লুচি আলুর দমের ব্যবস্থা হয়েছিল। আর রান্না যেহেতু করতে আমি ভালোবাসি, তাই আমিই করেছিলাম।
এখন রাত 12টা, এখন 12টা পেরিয়ে গেছে, কেক কাটিং হচ্ছে। চলো, happy birthday to you, happy birthday to you.
এই কারণেই আমাদের সন্ধেবেলা মিও আমোরেতে যাওয়ার কারণ ছিল, কোনো সারপ্রাইজ নয়।
हो गया। না না, অনেক হলো।
দুজনেই একটু নিজেদের মতন সময় কাটিয়ে একটু আমার বার্থডে সেলিব্রেট করেছিল।
এবার হাত দিয়ে তোলো, হাত দিয়ে তোলো। যা।
এর পরের ভিডিওতে আমি বার্থডের একটি ব্লগ নিয়ে আসব। আর আজকের ভিডিওটি আমি এইখানেই শেষ করছি।
কেকটা খুব ভালো।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নিয়ে আমাদের কেক, এই দেখতে পাচ্ছেন,
আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
আমার কেক। ঠিক আছে, তাহলে আবার বাকি ব্লগ আসছে কালকে। ঠিক আছে, ততক্ষণের জন্যে চলো।